দেখো এখন Rakesh দেখছে কি মজা নিবে, চয়েস করছে, কত রকমই আছে দেখো আইফোন।
প্রচুর হিউজ স্টক আছে এখানে।
দেখি ক্যামেরা ট্যামেরা চেক কর, টাচ প্রবলেম নাকি? Rakesh iPhone thirteen choice করেছে, একটু স্ক্রিনটা যা
ওখান থেকে নিয়ে আসো।
Fifteen pro max first copy,
খালি মোবাইল কাটাইস না টোয়েন্টি
first copy ভাই, ফার্স্ট কপি।
কি ফার্স্ট
এটা ফার্স্ট কপি আছে, মানে এটা অরিজিনাল না, ডুপ্লিকেট হয়েছে একদম।
সেই লেন্স লেন্স
এখানে দেখো, দেখো এখানে আরো এখানে আরো অনেক কালেকশন আছে।
লেন্স দেখলেই বোঝা হয়।
এটা দেখা যাচ্ছে এগুলো সব এক দুই তিন কালারে অনেক ভেরিয়েশন আছে ওখানে।
অনেক কালার আছে।
So hey guys, welcome back to our new video. তো ফাইনালি আজকে যাচ্ছি আমি আর কৃষ্ণেন্দু কলকাতাতে। অনেকদিন ধরে ইচ্ছে ছিল যে আইফোন নেব, তো ওই স্বপ্নটা পূরণ করার জন্য আজকে দুজন অলরেডি বেরিয়ে পড়েছি কলকাতা যাওয়ার উদ্দেশ্যে। সত্যি কথা বলতে যাচ্ছি বাসে, আজকে বেশি বাসেই যাচ্ছি। কৃষ্ণেন্দু বলো ভাই, তুমি কিছু বলো এবার।
তো আজকে আমার হয়ে Rakesh ই করতেছে ব্লগ।
তা ব্লগটা আজকে সম্পূর্ণ আমি করবো। ওর একটু শরীরটা একটু খারাপ, একটু খারাপ।
না না, কেননা ফোনটাও তো কিনবে ও, তাই ও খুব এক্সাইটেড, ওই করে।
হ্যাঁ, এক্সাইটেডটা বড় কথা না। দেখো প্রত্যেক মানুষের স্বপ্ন থাকে তো যে কিছু স্বপ্নটা পূরণ করা বা কিছু নেওয়ার, তো সেই ইচ্ছেটা আজকে হয়তো পূরণ করবো আমি। আমার অনেকদিন ধরে ইচ্ছে ছিল একটা আইফোন নেওয়ার, প্লাস একটা ডেস্কটপ নেওয়ার ইচ্ছে আছে, কম্পিউটার। দেখা যাক যদি ওখানে ভালো কোনো ডেস্কটপ পাই তো ওটাও নিয়ে আসবো, একদম একসাথে দুটো জিনিসই নিয়ে আসবো। তো বললাম একা যাবো কেন, ওকে বলছি ভাই তুইও চল, দুজন একসাথে যাবো। ঠিক আছে, একা একা একলা যেতে ভালো লাগবে, অতটা দূর না এখান থেকে। এখন বাজে কটা, কটা বাজে সাড়ে বারোটা এখন বাজে। তো যে পৌঁছাতে পৌঁছাতে তিনটে বেজে যাবে আমাদের। তো ওখানে গিয়ে তোমাদের দেখাবো কেমন কি আইফোনের প্রাইস আছে বা কেমন ডেস্কটপ ল্যাপটপের এইসব দাম আছে, ঠিক আছে? তো ভিডিওটা পুরো দেখতে থাকো আর এনজয় করতে থাকো। পুরো ওখানে একদম পৌঁছে একদম ধর্মতলা নেমে তারপরে কন্টিনিউ করছি ভিডিও, ঠিক আছে? চলো ভিডিও কন্টিনিউ করতে থাকো। ধর্মতলা একদম ডিরেক্টলি গিয়েই ওখানে ভিডিওটা একদম কন্টিনিউ করছি তারপরে, ঠিক আছে? ফুল ভিডিও একদম ওয়াচ করতে থাকো। আজকে ভিডিওটা একদম তোমাদের জন্যই। হয়তো ওখানে গিয়ে অনেক কম প্রাইসে অনেক ভালো জিনিস পাবো, তো সেটা তোমাদের সামনে একদম সম্পূর্ণ তুলে ধরবো, ঠিক আছে? যে সত্যিকারের কি কলকাতাতে এলে আইফোন কম টাকাতে পাওয়া যায়, তো ওটাই দেখাবো, ঠিক আছে? সো ভিডিওটা একদম কন্টিনিউ করতে থাকো। আর ধর্মতলা থেকে পুরো একদম স্টার্ট করছি।
হুগলি সেতু আর আর ওই দিকে আছে হাওড়া সেতু, তো দেখাতে পারছি না ওটা, বাট হ্যাঁ ওই ব্রিজ একই। এটা হচ্ছে লোক, ভাই আলাদাই লাগছে, দেখাতে পারছি না অতটা, বাট এই দেখো সেই লাগছে, সেই একদম wow wow feeling.
Three hours later.
Finally এই মাত্র ধর্মতলা বাস স্ট্যান্ডে নামলাম। পুরো হালত দেখো একদম খারাপ। তো এবার যাবো কোথায় ভাই? ও ও সবটাই জানে তো,
এখন যাব চাঁদনি মার্কেট। তো ও জানে না, আমি আগে এসেছি, আমি জানি।
তো আমি তো জানি না কিছু, তো ওই এসছে ও জানে। তো এখন যাবো চাঁদনি মার্কেট। এখানে কি বাসে তো ট্রাম, আচ্ছা metro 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 তো হ্যাঁ মেট্রো তো মাঠে নিচে ট্রামই হয়।
এগুলো আগে ট্রাম চলতো ভাই, tram line, ট্রাম।
হ্যাঁ ট্রামই, ট্রাম লাইন দেখো
এখানে খুব কম দামে জামা, খুব কম দাম।
যাবে গেছে এগুলো।
হ্যাঁ একটু ঘুরে দেখা, ক্যামেরাটা ঘুরে, খুব কম দাম।
আর এই দেখো এই জামা প্যান্ট দেখতে পাচ্ছ ভাই, অনেক কম টাকা জামা প্যান্ট পাওয়া যায় বলছে, ও বলছে।
হ্যাঁ এর থেকে আরো কম হাওড়া।
মানে মেয়ে ঘড়ি ওয়াচের কালেকশনটা দেখো শুধু, এধারে
প্রচুর সানগ্লাস এটি।
শুধু ব্যাগের কালেকশন দেখো।
আচ্ছা ঘুরে আয় বিল্ডিংটা দেখ, আগের বার মুই দেখাইছিলাম আমার ব্লগে, দেখবি
ও এটা
কি লাগছে তো।
এলআইসি অফিস, এলআইসি অফিস দেখো কি বড়।
হ্যাঁ অবস্থা খারাপ হয়ে।
এখানে রাজবাসা লাগছে কিছু, দেখছো? রাজবাসা রাজবাসা লাগছে।
কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে।
ট্রাফিক ভাই ট্রাফিক, শালা আমাদের গ্রামের হলে চুপ করে দৌড়ে পালিয়ে যেতাম, চুপ করে এখান দিয়ে দৌড়ে চলে যেতাম। ব্যস্ত আছে अभी अभी मैं, अरे नहीं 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 तो ले लो आप ले लो।
জলদি দে, তো খাড়া মাত রাখা।
কুড়িটা
দিয়ে দে, একটু পড়বে।
করে দিলাম, আশীর্বাদ করবেন যেন ভালো থাকি।
হ্যাঁ তোর কিটা পড়ে দিয়ে যায় এটা তাও ছাড়। ওই আর দশ টাকা
আর না দশটা নেই, কুচো নেই আমার কাছে। চশমাটা দিয়ে দেবো তো, ই করতে হবে না আমাদেরকে, কুচো নেই আমাদের কাছে।
দেরি হয়ে যাচ্ছে। আরে সিগন্যাল ঠিক আছে
ফুল দিয়ে এপ্রিল ফুল বানিয়ে দিল দেখো।
ভাই, একটা স্ক্যাম হয়ে গেছে বলবি তো,
এটা কি দশ টাকার ফুল দিল, দিয়ে কুড়ি টাকা নিল।
কুড়ি টাকা
চলো যাই হোক না কেন, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই, চলো।
দাঁড়াবি নি, আর দাঁড়াবি নি, এখানেও আছে, দাঁড়াবি নি,
তো এক্ষুনি স্ট্যাম্প করে যাচ্ছে, আর দাঁড়াতে পারবো না ভাই। মুদ্রা কথা তুমি মেরে দাও, দুপোটা রক্ত নিয়ে নাও, ঠিক আছে? আর বলো না টাকা পয়সার কথা।
কনকের সামনে একশো বারই করবি নি, লে লিবে।
A few moments later.
চলছে জাস্টিস ফর
কলকাতাতে বেসে দেবো একদম। মনে বুঝছু গলি মিস্টেক করছে, গলি সেদিকে এত দূর নয়।
দাদা, পিছনে না। কলকাতা পুলিশ পুরো ফুল গার্ড দিচ্ছে দেখো, একদম ফুল গার্ড।
অফ কর, এখানে এত টাইম দিলে আমার
Twenty minutes later.
Video বন্ধ করতে পারে,
কেন ভাই? আগের বারে তুমি কোথায় ঘুরে গেছি?
এখানে ভিডিও বন্ধ করতে বলছে ভাই।
অফ করে দে, দোকানে যা কর।
দোকানে গিয়ে ভিডিও করছি, ভিডিও বানাতে দেবে না, অফ করতে বলছে। আচ্ছা, এটা এটাই হচ্ছে চাঁদনি মার্কেট, দোকানে গিয়ে ভিডিও করছি, ঠিক আছে।
দেখো এখন Rakesh দেখছে কি মজা নিবে, চয়েস করছে, কত রকমই আছে দেখো আইফোন।
প্রচুর হিউজ স্টক আছে এখানে।
দেখি ক্যামেরা ক্যামেরা চেক কর, কাজ প্রবলেম নাকি।
ঠিক আছে, টাকাটা দিয়ে যাও, তো দিতে হবে।
Rakesh iPhone thirteen choice করেছে, একটু স্ক্রিনটা যাও।
market যেখান থেকে তুমি নিয়ে এসছেন, ঠিক আছে, ওখান থেকে নিয়ে আসো। একটাও যদি বাপের বেটা কেউ দেখিয়ে দেয় তো আমি এমনি দিয়ে দেবো কারো।
তো ফাইনালি Rakesh এর thirteen
Fifteen pro max first copy,
खाली मोबाइल का अट्ठाईस ना ट्वेंटी एट तो
first copy ভাই, ফার্স্ট কপি,
কি ফার্স্ট
देख माडू का कर रही
এটা ফার্স্ট কপি আছে, মানে এটা অরিজিনাল না, ডুপ্লিকেট, ঠিক আছে।
সেই লেন্স লেন্স
একদম এখানে দেখো, দেখো এখানে আরো এখানে আরো অনেক কালেকশন আছে, এটা দেখো, দেখো এগুলো সব এক দুই তিন চার
লেন্স দেখলেই হাই।
অনেক কালার আছে ভাই।
কালারে অনেক ভেরিয়েশন আছে ওখানে,
আপনি অরিজিনাল বললে অরিজিনালও হয়ে যাবে, আর বাইরে যদি বলেন বাইরে কানাডা ভার্জন, দুবাই ভার্জন সব হয়ে যাবে, অসুবিধা নেই, ঠিক আছে।
ঠিক আছে।
সোহেল ভাই দোকানে সব আপনি পাবেন, অসুবিধা নেই, ঠিক আছে।
তো এই চার্জারটা খোলো এবার, রেডি।
জানিস দেখ তো দাদা কাকা है
এটা হচ্ছে সিল, দেখো দেখো এটা হচ্ছে সিল, সিল কাটা আগে বলে দেখো, নতুন বইয়ের শুভ উদ্বোধন।
আমার কবে হবে ফিফটিন?
কতটা দেখো শুধু ভাই, দেখো
एम आई में लिखे दे मोबाइल दे।
আমি ফিফটিন নেবো না।
নতুন ফোনই ভাই, এটা নতুন ফোন
এদিকে আয়, এদিকে
একদম দু লক্ষ
চল যাচ্ছে দেখে,
One hour later.
বৃষ্টিতে ফেসে গেলাম।
দেখা যাবে। এটা বলতেছেন নতুন না ভাই, এটা আছে বস, এখানে কীরকম দেখা এটা
ফাইনালি সন্তোষের বাসে বাড়ি যাব। দেখো খুব বৃষ্টি পড়ছে,
সত্যি কথা বলতে আমার লাইফে ফার্স্ট এক্সপিরিয়েন্স আছে, ঠিক আছে রাখ বলছি, লাইফে ফার্স্ট এক্সপিরিয়েন্স যে বৃষ্টিতে ভিজে এমন ভিজে গেছে, আমি ড্রেস কিনে বলছি, তারা মাথা চুলের অবস্থা দেখো, বুঝতে পারছো কি অবস্থা, মানে এখনো বৃষ্টি হচ্ছে দেখো সামনে চলছে,
বোঝাই যাচ্ছে ভাই, বোঝাই যাচ্ছে।
ঠিক আছে, বৃষ্টি দেখা দিয়েছে, হেভি বৃষ্টি পড়ছে, পুরো ভিজে গেছি।
তো আসার মানে আসার সময় একটা একদম কি বলা যায় বেকার বাস, বেকার বাসে এনেছিল রাকেশ। তো আমি আবার বললাম এই বাসে যাব।
আমি আনছিলাম, হ্যাঁ তুই আমাকেই বল ভাই, তুই আমাকেই বল, আমায় বল কোথায় ভাই?
ঠিক আছে চলো তোমরা কন্টিনিউ করো।
দশটার সময় বাড়ি যাচ্ছি দেখো, আর পেছনে হালত দেখো এখন একদম খারাপ। হ্যাঁ কষ্ট হচ্ছে না, প্রচুর কষ্ট হচ্ছে।
Three hours later.
তো ফাইনালি তিন ঘন্টার পর দেখো নন্দকুমারে লাভলাম, এই বাসে ছিলাম। তো হাই রাকেশ আবার রয়ে গেল, সিগন্যাল উঠে গেছে তাই জন্য রাকেশকে নিয়ে চলে যাচ্ছে। দেখো নন্দকুমার হাইওয়ে। ভাই দেখো একটা স্ক্যাম হয়ে গেল, নন্দকুমারে এসে বাস পাইনি। রাকেশ দেখো খাওয়াই ব্যস্ত,
প্র্যাকটিস খাচ্ছি, প্রচুর খিদে পেয়েছে বিশ্বাস করো।
তো বাস পাইনি। আমার দাদাকে বললাম বাইক নিয়ে আসতে, তো আসতেছে নন্দকুমারে। তো চলো দেখাচ্ছি
দাঁড়া কি দাঁড়া কথা না এই করবি কি?
কি।
হ্যাঁ বলছি সারাদিন এত স্ট্রাগল করার পর তো সম্পূর্ণ ভিডিও তোমাদের সামনে তো নিয়ে এলাম যে কোথায় কী ছিল বা কী বৃত্তান্ত, কলকাতা চাঁদনি মার্কেট কেমন কি। সত্যি কথা বলতে ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট আর শেয়ার তো অবশ্যই করেই দিও।
Yeah.